চারিদিক নিরালা নিস্তব্ধতা। খুব সাধ করে, খুব অনেক স্বপ্ন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বাজার, কৃষক মান্ডি তৈরি করেছিলেন। আর তার হাল, বর্তমান পরিস্থিতির ছবি, Pursurah ব্লকের ছবি দেখাচ্ছি, Pursurah-র কৃষি বাজারের ছবি দেখাচ্ছি। মানে এইখান দিয়ে কিন্তু বড় বড় সেই সিংহরা, আমরা সাফারি মানে ডিসকভারি চ্যানেলে দেখেছি, ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে, এরকম জায়গা থেকেই না চিতা আর এগুলো বেরোয়, মানে যেটাকে বলা যায় আমার অনেক সময়
এগ্রিকালচারে।
এখানে ঠিক এরকমভাবে মানে জঙ্গল সাফারি যেমন দেখি না, সেরকম মতো পরিবেশ লাগছে। মনে হবে যেন ভিতর থেকে কোনো সিংহ, কোনো তেন্দুয়া এভাবে বেরিয়ে আসবে, ঠিক মনে হচ্ছে না? এত বন জঙ্গল এভাবে আগাছায় ঢেকে গেছে। এই দেখুন, এখান দিয়ে হচ্ছে যাওয়ার রাস্তা, ঢালাই ছিল, দেখবেন পিছনটা দেখুন, এটা হচ্ছে প্রশাসনিক ভবন বিল্ডিং। এখানে একটা ভবন উঠে এসছে Pursurah block থেকে। তবে এখানের হচ্ছে ভবনে এখানেতে লতা পাতা গাছ উঠতে শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে আশুত গাছ, দেখতে পাচ্ছেন সিঁড়িটা পুরো ঢেকে নিয়েছে। বড় বড় বা আশুত গাছ তৈরি হবে। হ্যাঁ, এই দেখুন, দেখুন কোনো রকমে ঢুকছে ভিতর দিয়ে। এমনি আমাকে ভয় লাগছে, কীভাবে জঙ্গল হয়ে গেছে একবারে, ভয়ানক পরিস্থিতি। আর হ্যাঁ, এটা খুব ভালো জিনিস হয়েছে, খুব রাখবার জন্য। পিচের ড্রাম এখানেতে রাখা হয়েছে। কোনো রাস্তা নির্মাণের ক্ষেত্রে যে কোনো ঠিকাদার সংস্থার তার পিচের ড্রামগুলো এইখানেতে সে রেখে গেছে। খুব মানে বুদ্ধিমান করে এখানে রেখে গেছে, নিশ্চিন্তে রেখে গেছে। হ্যাঁ, এটা সরকারি জায়গায় একটা ঠিকাদারের তার পিচের যাবতীয় সরঞ্জাম এভাবে এখানেতে রেখে গেছে, কেউ না কেউ রেখে গেছে। সরকারি কাজের জন্যই সে যদি কোনো কাজ বরাত পেয়ে থাকুক বা যাই হোক, এখানেতে এভাবে তো পড়ে থাকার কথা নয় এগুলো। আর দেখুন প্রশাসনিক ভবন বিল্ডিংটা এভাবে কিন্তু আগাছা পুরো ঢেকে গেছে, একবারে পুরো ঢেকে গেছে। আপনারা দেখছেন News Pursurah YouTube platform, আমি আছি কমলেন্দু পোড়েল। ধান বিক্রয় কেন্দ্র, এখানে একটা গেট ছিল, এখান দিয়ে ওই টোকেন স্লিপ দেওয়া হতো। দেখুন ভিতরটা এরকম অবস্থা। আচ্ছা, আর কি দেখাবো, পুরো জঙ্গলে ঢেকে গেছে একবার এলাকা, দেখতে পাচ্ছেন। আর এই যে শাটারগুলো আছে, এখানেতে বলা হয়েছিল কৃষকরা তাদের পণ্য ফসল এখানে তারা কিন্তু বিক্রি করবেন, ক্রয় বিক্রয় করবেন। তবে এই শাটারগুলো কৃষকরা, যারা যোগ্য কৃষক, যারা চাষি, তারা কিন্তু এই শাটার ঘরগুলো তারা কিন্তু পায়নি। কারা পেয়েছে আপনারা খোঁজ নেবেন, তথ্য খোঁজ খবর নেবেন। যাদেরকে আমরা বিভিন্ন মিটিং মিছিল সভাতে দেখি তারাই পেয়েছে, ঠিক আছে। এইসব ম্যাজিক আছে, লটারি আছে, বেশিরভাগটাই তারাই পেয়েছে। কৃষক বাজার, কৃষক কিন্তু এখানে তারা আসে না। কৃষিজ ফসল পণ্য ক্রয় বিক্রয় এখানে কিন্তু হয় না। তবে ধান ক্রয় বিক্রয় হয় খুব সুন্দরভাবে সরকারি যে নিয়ম মাফিক। তবে সরকারের যে উদ্দেশ্যটা ছিল কিন্তু খুব একটা বিরাট বড় উদ্দেশ্য ছিল, অনেক গভীর সৎ মহৎ উদ্দেশ্য ছিল এবং এখনও আছে। তবে এই যে পরিকাঠামো, এই পরিকাঠামো কিন্তু ধ্বংসের মুখে হয়ে যাচ্ছে। শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের কার্যালয়, কোনো রকম এখানে ঢুকতে হয়, দেখতে পাচ্ছেন আগাছায় ঢেকে গেছে, কুল গাছ হয়ে গেছে, আর সাপকোপের একটা আড্ডার মতো পরিবেশ হয়ে গেছে। মনে হবে যেন কোনো দক্ষিণবঙ্গের কোনো একটা প্রশাসনিক কার্যালয়, <laughs> মানে দক্ষিণবঙ্গে যেখানেতে প্রচণ্ড ডুয়ার্স অঞ্চল, ওইসব এলাকায়গুলো সব হয় না, প্রশাসনিক দপ্তর এইসব এলাকা। কৃষক সহায়ক কেন্দ্র, এই দেখুন এই অবস্থা। সামনে দিয়ে আপনি যে যাবেন ওই বিল্ডিংয়ের ওপারে, বলুন কোন দিক দিয়ে আপনারা যাবেন, বলুন কি হবে এখানটা দিয়ে আপনি যেতে পারবেন? সামনেই যে এক চিলতে রাস্তা, বাবা তাও আবার এরকম অবস্থা। আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল। দীর্ঘ মাস ইউটিউব চ্যানেলটি বন্ধ ছিল বিশেষ একটি কারণে, আবার নতুন করে আমরা এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি একটি লরি দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে কোনো কমপ্লেন ছিল, সিজ হয়েছে গাড়িটা হয়তো সম্ভবত। হ্যাঁ, গাড়িটি সিজ হয়েছে না, গাড়িটা হচ্ছে সামনে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি পুড়ে গেছে, ভিতরের অংশটা বা এরকম কিছু হয়েছে। গাড়িটা হয়তো প্রশাসনিকভাবে গাড়িটা সিজ হয়েছে, এখানেতে রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে। আর কি দেখাবো, এই বাতিস্তম্ভ কোনো রকমের ঝাঁঝরা মেরে মেরে জ্বলে, আর গোটা চারদিক নোংরা অবস্থায় হয়ে আছে, বড় বড় গাছ হয়ে গেছে বিল্ডিংয়ে। এ কি হচ্ছে? এইগুলোর জন্য কারা দায়ী? এই যে বিল্ডিং যে ক্ষতি হচ্ছে, বিল্ডিংকে সংরক্ষণাবেক্ষণের কোনো লোক নাই। ভোটের সময় ভোট কর্মীরা যারা এসেছিলেন, মানে কেন্দ্রীয় জওয়ানরা যারা এসেছিলেন, তাদেরকে কিন্তু এই রুম এখানে তাদেরকে দেওয়া হয়েছিল, তারা এখানে ছিলেন। হ্যাঁ, তো এই জায়গাগুলো এভাবে নষ্ট হবে? এটা কিন্তু সচেতনতার বার্তা। এটা উদ্দেশ্য যা ছিল কিন্তু বিরাট বড় উদ্দেশ্য, হয়তো এখনও আছে, এটাকে কাজে লাগানো যাচ্ছে না।
আমরা এলাকা তো মানে আমরা তো পশ্চিমবাংলার আমরা বাসিন্দা, আমরা আরামবাগ মহকুমা এলাকার মানুষ আমরা। এই তথ্যটা আসলে মানে সব দেখিয়ে দিলাম, যাতা হয়ে গেছে, কেউ জানতো না, আমি দেখিয়ে দিলাম, ব্যাপারটা নয়, এটা সবাই জানে। কৃষক বাজারগুলো কোনো জায়গায় চলছে, কোনো জায়গায় বন্ধ আছে, কিন্তু এগুলো আর কতদিন কেন এভাবে হয়ে থাকবে? যারা ঘর নিয়েছেন তারাও নিয়ম মতো তারা আসছেন না কেন? দোকান ঘর তারা নিয়ে বসে আছেন, সঠিক নিয়মে তারা কি মানে প্রশাসনকে কি ভাড়া তাদেরকে মানে মেটান সেটাও এখন জানা নাই, বা আদৌ তাদের সব ভাড়া মেটানো আছে কি না। গেট নোয়াচুর পড়ে গেছে। বা যে সিস্টেম মাসিক ভাড়া যেভাবে দেওয়া হয়, সে মাসিক ভাড়া সত্যি কি সবাই প্রদান করে? এটাও প্রশ্ন। আমি জানি না, আমি করে না বলতে পারবো না, করে প্রদান কি করা হয় এটাও একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন পুরুষ মহিলা বাথরুম, বাথরুমে পাল্লা গেট খোলা। আর এখানেতে এই যাচ্ছে তাই একটা পরিবেশ হয়ে আছে। এবং হুগলির পুরশুড়া কৃষি উন্নয়ন আধিকারিকের করণ যেখানে আছে তার পাশেই এটা হচ্ছে কৃষক বাজার, কৃষক মান্ডি। এই দেখতে পাচ্ছেন কী হারে জল পড়ছে দেখুন। এই দেখুন, এখানে হচ্ছে ট্যাপ নেই একটা, বুঝতে পারছেন? একটা ট্যাপ সে অর্থে নেই, ওটাকে রিপেয়ার করে লাগিয়ে দিলেই হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে বন জঙ্গলে পুরো ঢেকে গেছে, দেখুন কি অবস্থা। পাম্প রুম, এখানটায় ধান ক্রয় বিক্রয় করা হয়। এখানটা মোটামুটি ভালো একটা আসা যাওয়া চলে। আর এখানে অফিসগুলো ঠিক এভাবেই বন্ধ। দেখুন পায়েল টেলারিং, মোল্লা কৃষি ভাণ্ডার, এসব বন জঙ্গল হয়ে আছে। তারা কেন আসছেন না? তারা তাহলে আসুক। এইগুলো পরিষ্কার পরিচ্ছন্নের ক্ষেত্রেতে প্রশাসনকে নজর দেওয়া উচিত। আর এখানে কিন্তু শান্তি শৃঙ্খলার একটা বার্তা কিন্তু পরিবেশে একটা আছে, ঠিক আছে, তবে এইটা তো লক্ষ্য নয়, লক্ষ্য ছিল তো আরও অন্য ধরনের। কৃষকরা তাদের ফসল এখানে বিক্রি করবে, আর সাধারণ মানুষ এখানে ক্রয় বিক্রয় হবে, পাইকারিভাবে তারা মাল কেনা বেচা করবে, সেই রকম জায়গা। তবে এখানটা কিন্তু একদম পুরো যাতা অবস্থায় হয়ে আছে এবং ওপেন মার্কেট শেড। এখানেতে সিভিকরা সব সময় থাকে, অনেক সময় তারা সিভিকরা তারা থাকেন এলাকাটাকে নজর দেওয়ার জন্য বা খোঁজখবর। তাদের তো কাজ আলাদা, তাদের তো কৃষক বাজারকে গার্ড দেওয়া তাদের কাজ নয় অবশ্যই। আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল। হুগলির পুরশুড়া ব্লকের যে কৃষক বাজার, কৃষক মান্ডি এখন বন জঙ্গলে আগাছায় ঢাকা পরিপূর্ণ। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বিপদ রকম জিনিস, সাপ, খোপ, ব্যাঙ এখানে কিন্তু আপনাকে মানে আপনার দেখা মিলতে পারে। দেখতে পাচ্ছেন প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, মনে হবে যেন কোনো একবারে কোনো অন্য জেলায় কোনো প্রান্তে চলে গেছেন, পাহাড়ি এলাকায়, বন জঙ্গল গাছগাছালি ভরা এলাকা। আপনাদের এই ভিডিও সম্বন্ধে কারো যদি কিছু বলার থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।